কানাইঘাট নির্বাহী কর্মকর্তা উনি আমাদেরকে জানিয়েছেন যে পচা মাংস ভুক্তভোগী কাস্টমার পেয়ে সাধারণ জনতার যে ক্ষোভ ছিল সেই ক্ষোভে কানাইঘাট নির্বাহী কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলে উনি সাথে সাথে ঘটনাস্থলে সড়কের বাজারে আসেন এবং মাংসর যে টুকরো সেটা উনি দেখেন এবং 50,000 টাকা নগদ অর্থ জরিমানা করেন এবং তাকে এ ধরনের কোনো এই মুহূর্তে কানাইঘাট সড়কের বাজার থেকে নিউ পানসি রেস্টুরেন্ট থেকে আমরা আপনাদের সম্মুখে যুক্ত হয়েছি। এখানে আসলে 4টার দিকে একজন ভাত খেতে এসেছে নিউ পানসি রেস্টুরেন্টে। আসার পর মাংস দিয়ে আসলে মূলত উনি ভাত খেতে বসছেন। তো হঠাৎ ওনার অভিযোগ হচ্ছে মাংসের ভিতরে পোকা পেয়েছেন। তো সেই লক্ষ্যে আসলে এখানে অনেকেই এসে জনসাধারণ সেই পোকা দেখেছেন এবং প্রতিবাদ করেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কানাইঘাট নির্বাহী কর্মকর্তা ইউএনও মহোদয় এই মুহূর্তে উনি এই রেস্টুরেন্টে আসছেন। তো আমরা সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
ভুল যদি স্বীকার করছে, ভুল স্বীকার করছে, কিন্তু পরবর্তীতে এটা নিয়ে যদি কোনো আইনশৃঙ্খলা বিঘ্ন ঘটায়, কারোর সাথে কারো যদি ক্ল্যাশ হয়, তাহলে কিন্তু আমি
দর্শক, 50,000 টাকা নগদ জরিমানা সহ তাকে পানিশমেন্ট এবং বলা হয়েছে যে ভবিষ্যতে আর এরকম না করার লক্ষ্যে কানাইঘাট নির্বাহী কর্মকর্তা উনি এসে এই মুহূর্তে নিউ পানসি রেস্টুরেন্টে অভিযান করেছেন এবং নগদ 50,000 টাকা জরিমানা করেছেন।